অল টাইম মানে কান্নাই করছে।
ঈদ মানেই Afran Nisho.
নিশো
Excellent, excellent. ভালো হয়েছে ছবি, খুব সুন্দর হয়েছে, খুব ভালো।
হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস আজকে কথা বলবো দাগি মুভির পাবলিক রিভিউ নিয়ে। তো গাইস আমি কথা বলার আগে আপনারা এই দাগি মুভি যারা যারা দেখছে তাদের মুখে আর কি রিয়াকশন মানে কি প্রতিক্রিয়া দেয়, তো গাইস আপনারা শুনেন, তারপরে আমি আর কি দাগি মুভি নিয়ে কথা বলতেছি।
অল টাইম মানে কান্নাই করছে।
ঈদ মানেই Afran Nisho.
তো গাইস আমি ডায়লগ
Excellent, excellent. ভালো হয়েছে ছবি, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
অস্থির ছিল।
অস্থির ছিল। কেমন ছিল বলো?
ভালো আছি। হ্যাঁ, বেস্ট মুভি। অনেক ভালো ছিল।
Best, best.
দাগি সব মুভিকে বরবাদ করে দেবে, সেই সিনেমা ছিল।
সুড়ঙ্গ হয় বা গাড়ি অনেক একটা
অসাধারণ একটা মুভি, অসাধারণ একটা স্টোরি ছিল, অনেক ভালো, অনেক সুন্দর, অসাধারণ।
নিশো, আফরান নিশো উনি মানে একই সিনেমাকে এগিয়ে নিয়েছে।
অসাধারণ ভাইয়া, অনেক সুন্দর, অসাধারণ।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
তো গ্যাস পাবলিকে কি বলবো, মানে যারা যারা এই মুভিটা দেখছে তাদের মুখে শুনলেন আর কি দাগি মুভি আর কি ভালো হয়েছে আফরান নিশোর দ্বারা, যেহেতু এটা আফরান নিশোর দুই নাম্বার মুভি। তার আগে একটা <clears throat> movie আপনার ই আপনার কী বাড়ি মুভিটার নাম ছিল আপনার ই সুড়ঙ্গ, সেই মুভিটা হয়তো আপনারা আগেও দেখছেন। তো তার সেকেন্ড মুভি হিসাবে এই মুভিটা বহুত ভালো হয়েছে, কিন্তু বরবাদ সিনেমাকে সে টক্কর দিতে পারে না। শাকিব খানের যেটা বরবাদ মুভি, সেই মুভি আপনার সিনেমা হল দখল করছে একশো বিশটা সিনেমা হল, আর এই ব্যক্তি সিনেমা হলে তার সিট বুকিং, আফরান নিশো সেখানে টক্কর দিতে পারে না আর কি। তো যাই হোক গাইস, আফরান নিশোর যেহেতু এটা দ্বিতীয় নাম্বার মুভি, তারপরেও আর কি দর্শকের মুখে শুনলাম যে না মুভিটা বহুত ভালো হয়েছে, বরবাদের সাথে টক্কর দিতে না পারলেও বরবাদের মানে পিছনে আছে আর কি। আর একটা আপনার জঙ্গলি যেটা মুভি আর কি রিলিজ হয়, সেই মুভিটা মানে এতখানি ভালো হয় নাই, আমার কথা নাই দর্শকের কথা আর কি। তো গাইস মানে যারা যারা এখনও দাগি মুভি দেখেন নাই তারা আপনারা দাগি মুভিটা দেখেন, ইয়ে আফরান নিশোকে অল্প সাপোর্ট দেন, যেহেতু তার এটা দুই নাম্বার মুভি, তো আপনার ভালোবাসা দিলে সে নেক্সটে আরও ভালো ভালো মুভি বানাবো বলে মানে আশ্বাস দিছে। আর বরবাদ কি বলবো গাইস, বরবাদ তো আপনারা জানেনই, খালি দুই দিন ধরে মানে আপনার আজকে সেকেন্ড ডে বরবাদ, মানে দুই দিন ধরে যে এরকম খালি প্রতিক্রিয়া বা রিভিউ পাইতাছি, খালি বরবাদ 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 সবাই। তো বরবাদের কথাই দেখলেন, এখন আপনার দাগি আপনি নিশোকে অল্প সাপোর্ট দিন, আপনারা আপনাদের ভালোবাসা সাপোর্ট দিলে সে আর কি ভালো ভালো মুভি আমাদেরকে উপহার দিবে। তো গাইস এই দাগি মুভি নিয়ে বেশি কথা বলি না, জাস্ট খালি পাবলিকের অল্প রিভিউ ভিডিও নিয়ে আসলাম, ঠিক আছে গাইস। নেক্সট আরও যদি কেউ ভিডিও বানাই তো গাইস ভালো কন্টেন্ট নিয়ে আর কি ভিডিও বানাবো, ঠিক আছে গাইস, বাই বাই, লাভ।